নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো সোমবার, আর এখন ঘড়িতে ঠিক সাড়ে ছয়টা মতো বাজে। তো ঘুম থেকে উঠে পড়লাম সকাল সকাল, কারণ আজকে তো বাজার বার আমাদের এখানের। আর এদিকে আমার আবার স্নানও করা আছে, তো তার জন্য ভাবলাম কি যে না সকাল সকাল উঠে পড়ি, না হলে তো সংসারের কাজগুলো আবার এগিয়ে রাখতে পারবো না, টাইম মতো বরকে আবার রান্না করেও দিতে পারবে না। যদিও আমার বর এরকম মানে কোনো ইয়ে নেই যে না না হলেও কোনো কিছু হবে না, দোকানে গিয়ে টিফিন করে নেবে, এরকম যে না কেন করিনি এরকম যে একটা ইয়ে করবে না, এরকম কিন্তু না। কিন্তু কি বলো তো, আমি তো জানি ও টিফিন টিফিন খেয়ে সহ্য হয় না, তাই আমি আমার যতই কাজ থাকুক না কেন, যতই কষ্ট হোক না কেন, চেষ্টা করি ভাতটা রান্না করে দেওয়ার জন্য। মাঝে মধ্যে যদি একদম অসুবিধাতে পড়লে তখন গিয়ে যদি আমার ওই ইয়েটা হয়, রান্নাটা না করে দিতে পারি। তো এদিকে দেখো উঠেই আগে তো রান্নাঘরটা মুছে নিলাম, নিয়ে এদিকে তোমাদের দাদাভাই ঘুমিয়েছিল, ওকেও ডাক দিয়ে নিলাম, না হলে আমি বিছানার পত্র বেড কাভার টেড কাভার এগুলো তুলতে পারছি না। তো এদিকে তোমাদের দাদাভাই উঠে পড়লো, আর আমি এদিকে এগুলোকে মিশিংয়ে দিয়ে আসলাম। আজকে আকাশটা মেঘলা মেঘলা হয়ে আছে ঠিকই, তো মনে হচ্ছে পরে যদি আবার রোদ উঠে তাহলে তো শুকিয়ে যাবে, তাই জন্য ধুয়েই নিচ্ছি, না হলে আবার এগুলো কালকের জন্য ফেলে রাখতে লাগবে। তো এদিকে দেখো এবার এই ঘরটাও মুছে নিচ্ছি, আর আমি স্নান টান সেরে এসে একদম পুরো বেড কাভার টেড কাভার আবার লাগাবো। এখন যদি এগুলো করতে যাই সেই আমার এখানে সময়টা নষ্ট করে লাভ নেই, তখন তো আমি স্নানটা করে যদি চলে আসি, রান্না বসেও কিন্তু আমি এই কাজগুলো করতে মানে পারবো। তা আজকে না তোমাদের সাথে আমি কিভাবে আমার এই ছোট্টখাট্ট ঘরটাকে নিজের হাতে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখি সেটাই তোমাদের সাথে আজকে কিন্তু শেয়ার করব। তো এদিকে দেখো এবারে পুরো ঘরই কিন্তু আমি মুছে নিচ্ছি, ঘর দোর কিন্তু গুছানো গাছানো হয়নি, ক্লিনও হয়নি। তো এগুলো একদম যখন আবার বেড কাভারটা ইয়ে করবো, লাগাবো বিছানার মধ্যে নতুন বেড কাভার একটা লাগাবো, তখন গিয়ে কিন্তু পুরো ঘর ইয়ে করবো। কারণ এখন যদি আমি ক্লিন করতে লেগে যাই তাহলে তো আমি মানে রান্নাবান্নার দিকে না গেলেও পারি, রান্নাবান্না হবেই না আমার, বর শেষে না খেয়ে যেতে লাগবে ভোরে। তো তাই জন্য এদিকে দেখো ঘর দুটো মুছে আগে আমি এদিকে কিন্তু স্নানে চলে গেলাম। আগের যখন কাপড়গুলো হাতে কাচতে হতো না, তখন ওই যে মানে হাতে কাপড়গুলো কাচতে গেলেও দেখবে কতটা সময় লাগে, আর এখন যেহেতু মেশিনে ধুয়ে নিই, আমি মেশিনে দিয়ে চলে যাই স্নানে। আর এদিকে তো আস্তে আস্তে দেখি কাপড় কাচাও হয়ে যায়, শুধু ড্রাইটা করে নিলে হয়ে যায়। তো এদিকে দেখো একদিকে আমি আমার বর মানে আমি স্নান করে আস্তে আস্তে বর এদিকে বসিয়ে দিয়েছে চা। তা আমি আবার গিয়ে চায়ের ইয়েটা দেখে বেশ ভালো লাগছিলো, আজকে গরুর দুধ দিয়ে না চাটা করা হচ্ছে। আর এদিকে দেখো চুলটাও আবার ভালো করে আমি জলটা ঝরিয়ে নিচ্ছি, না হলে তো আমার আবার মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে তাই। আর এদিকে আর কি চাটা নিয়ে এখন বসলাম, তবে বেশ দুর্দান্ত হয়েছে। বর তো চা বানালে এলাচ তারপর আরও কত কিছু দিয়ে করে, আমি আবার অত শত দেই না, আমি এমনিতে নর্মালি করি। তবে খুব মানে চাটা না খুব টেস্ট হয়েছে, গরুর দুধের চা, তারপর আবার এর মধ্যে গুঁড়ো দুধও দিয়েছে, বেশ ভালো হয়েছে। আর এদিকে না এখন দেখে আবার কারেন্টও চলে গেলো, তো জানি না কেন কারেন্টটা চলে গেলো, বুঝতে পারছি না। কারেন্ট গেলেই মনে হয় কি সারাদিনের জন্য কি কারেন্ট চলে গেলো এরকমটা মনে হয়। ভাতের হাঁড়ির মধ্যে জলটা নিয়ে ভাতটা আগে বসিয়ে দিলাম, আর এদিকে কতগুলো বোতল পড়লো, এই বোতলগুলো এখন ভর্তি করে নিচ্ছি। কারণ আমি রান্না করতে গেলে না ওই বোতল থেকেই জল নিয়ে দেখবে আমি তরকারি পাতির মধ্যে কিন্তু দেই, ধোয়া দেই না, ওই যে ইয়েটা করি মানে ঝুল টুল দিতে গেলে তখন দিই, বা খেতে গেলেও জলটা যখন বোতলের মধ্যে না পাই মাথাটা পুরো আমার গরম হয়ে যায়। তারপর ফ্রিজের মধ্যেও জলের বোতল দিয়ে রাখতে লাগে। তোমাদের দাদাভাই ও দোকানে জলের বোতল নিয়ে নেই, ও তো দুপুর মানে দুইবার করে নেই, সকালে একবার দুইটা বোতল দিয়ে দেবো, আবার দুপুরের দিকে এসে কিন্তু আবার ওই যে যখন দুপুরে খাওয়া দাওয়াটা করতে আসে তখন নিয়ে যাই, বা আমি কোনো সময় যদি খাবার নিয়ে যাই আমিও কিন্তু জলের বোতল নিয়ে যাই। তো যাক এদিকে দেখো আমার জলগুলো ইয়ে করা হয়ে গেছে, আর এদিকে আমার ভাতটাও কিন্তু রান্না হয়ে গেছে। তো ভাতটার দিকে জায়গা মতো রেখে এদিকে ভাবছি যে কাপড়গুলো তো আমার কাঁচা হয়ে গেছে, এবারে কাপড়গুলোকে আমি ড্রাই করে দিই। কাপড়গুলো কিন্তু আর আগেই ড্রাই করা হয়ে যেত, ওই যে মাঝখানে কারেন্ট চলে গেলো তার জন্য তো আর ড্রাইটা করতে পারছি না। ভেবেছিলাম একবার এমনিতেই মেলে দেবো, তারপর আবার ভাবলাম যে অতগুলো কাপড় এমনিতে যদি মেলতে যাই দেখবে শুকোতেও চাইবে না, ড্রাইটা করে দিলে তো দেখবে যেগুলো পাতলা হালকা মানে হাওয়াতেও কিন্তু শুকিয়ে যাবে, আধ ঘন্টা রোদ পেলেই না শুকিয়ে যাবে। তো যা কাপড়গুলো এদিকে দিয়ে দিলাম, আর চুল থেকে কিন্তু কাপড়টা খুললাম না, কারণ এখন তো কাজে বাজে লেগে পড়বো, তাই জন্য চুল থেকে আর কাপড়টা কিন্তু খুলিনি, ওই চুলে কাপড়টা বেঁধেই রাখলাম। তারপর এদিকে বরমশাই চলে গেল আবার বাজারে বাজার করতে, আমার এদিকে সবজি বাজারও লাগবে, তো তাই জন্য তোমাদের দাদাভাই চাটা খেয়েই কিন্তু বেরিয়ে পড়লো। আর আমি এদিকে ভাতটা নামিয়ে চলে আসলাম এই ঘরে, যে না এদিকে তোমাদের দাদাভাই একটা কিছু মানে নিয়ে আসুক দেখে কি আনে, তারপর গিয়ে ওকে একটা কোনো কিছু ভাজি টাজি করে দেবো, কারণ ফ্রিজে একদমই সবজি নেই, শুধু লেবু আছে ফ্রিজে। না হলে এরকম খালি না আমার কখনো হয় না, একটা না একটা কিছু কিন্তু থাকে। দিতে পারতাম, গাছে নালিয়া পাতা ছিল ওগুলো বড়া করে দিতে পারতাম। তো আমি ভাবলাম এখন তো আর করলেও খাবে না, ও আস মানে এসে স্নান করে আস্তে আস্তে আমি একটা কোনো কিছু ওকে ভাজি করে দিতে পারবো। আর ও যেহেতু বাজারে গেল ঘন্টাখানিক তো মানে আধ ঘন্টা মানে ঘন্টা মতো তো লাগবেই, তো আমি এ ফাঁকে না হয় যতটুকু পারি ঘরটাকে একটু গুছিয়ে ক্লিন করে নিই। আর এরকম উদাম অবস্থায় যদি ঘর থাকে, আর বুঝতে পারো বাড়িতে যদি একটা কেউ লোক আসে তখন কি লাগবে বলো, নিজেই একটা লজ্জার মধ্যে পড়ে যাবো যে দেখো আমার ঘর দূরের কি অবস্থা, একটা লোক আসলো আর আমার ঘরের কী নমুনা হয়ে যাচ্ছে, বিশেষ করে আরও বেড কাভারটা যেহেতু পাতা নেই। তো যাক এবারে দেখো বেড কাভারটা পেতে নিচ্ছি। সবসময় না কাজগুলো চেষ্টা করি টাইমের মধ্যে ইয়ে করে করতে, কিন্তু একা হাতে যেহেতু করি সব কিছু না টাইমের মধ্যে সামলে উঠতে পারি না। ওই যে এখন আগে ঘর দূর গুছিয়ে নেবো, তারপর গিয়ে রান্না বান্না করবো, এভাবে না হয় না। আমার আগে রান্না করে ঘুম থেকে উঠে ছুটতে হয়, তারপর গিয়ে আমি এই বাদ বাকি কাজগুলো করি, জানো তো আমার সবসময় এভাবে কিন্তু আমি করি। তো যাক এদিকে দেখো এবারে বেড কাভারটাকে টান টান করে কিন্তু পেতে নিলাম, নিয়ে এই যে দেখো এবারে বালিশ কাভারগুলোকে লাগিয়ে নিচ্ছি। আর এই যে এই বেড কাভারটার সাথে তো বালিশ কাভার নেই, তো তাই জন্য মানে এর সাথে যে বালিশ কাভারগুলো ছিল নষ্ট হয়ে গেল, ছিঁড়ে গিয়েছে। অনেকদিন যাবত ইউজ করছি তো, তাই বেড কাভারটাও কিন্তু অনেকদিন ধরে ইউজ করছি। তারপরেও ওই যে ফেলতে যেন মায়া লাগে, তাই জন্য আর ছিঁড়লো না যেহেতু, তাই আর ফেলছিই না। আর এদিকে এই ইয়েটার মধ্যে এই বালিশ কাভারগুলোই লাগাচ্ছি, কারণ ওই যে দেখো বেড কাভারের মধ্যে এরকম কিন্তু একটা আকাশি আকাশি কালার কিন্তু আছে ওই ফুলগুলোর মধ্যে, তো তাই ভাবলাম যে না এই কালারটাই লাগিয়ে দিই। তো যাক, এদিকে বালিশগুলো আমার কাভার লাগানো হয়ে গেছে। আর এদিকে এবার কুল বালিশের কাভারগুলো লাগাতে পারলেই শেষ। বিছানাটা যদি ঘরের গুছানো গাছানো থাকবে দেখবে পুরো ঘরটাই দেখতে পরিপাটি লাগে। আর বিছানার বেড কাভার না যদি পাতা থাকে, তুষক এরকম শুধু থাকে উদাম অবস্থায়, তাহলে বুঝতেই পারছো নিজেরই দেখতে কীরকম লাগে। আর একটা লোক আসলে কীরকম তখন মনে হবে। সবসময় যে গুছিয়ে গাছিয়ে পরিপাটি করো করে রাখো, ওইটা কিন্তু লোকটা বুঝবে না। লোকটা যেভাবে এসে দেখবে মানে ভাববে কি যে বাড়ির বউটা মনে হয় এরকমভাবেই থাকে। দেখবে আমরাও কিন্তু এরকমটাই করবো, সেম একটা আমরা কোথাও যাই এরকম অবস্থা দেখলে তো এরকমটাই ভাববো বলো। তো যাক, এদিকে আমি এই যে ঘরটা বিছানাটা তো এখন ইয়ে করে নিয়েছি, এবারে কুলবালিশের কাভারগুলো লাগিয়ে নিচ্ছি। আজকে একদম সব কিছু কিন্তু মানে ধোয়া ইয়ে করছি। এমনিতে আমার ঘরে নতুন কিন্তু বেড কাভার আরও আছে, তবে পারছে না, দরকার তো নেই বলো। যেগুলো নষ্ট হচ্ছে না, মানে একটু একটু নষ্ট হয়েছে, এগুলোকে ওই রেখে দিয়ে আবার নতুন বের করে এনে পাতা, আমার এগুলো একদমই ভালো লাগে না। এখন তো তাও আমি কতগুলো নাইটি বের করে পরি তোমাদের দাদাভাইয়ের বকাঝকাতে। আগে তো আমি দুইটা নাইটি সবসময় বের করে পাঁচ ছ মাসের মতো পরতাম, এগুলো যখন মানে যখন নষ্ট হবে তখন আবার বের করে পরতাম, এরকম করতাম। কিন্তু ওর বকাঝকাতে এখন তো আমি কয়েকটা নাইটি বের করে পরি। এদিকে দেখো এবারে কাপড়গুলো যেহেতু ড্রাই করা হয়ে গেছে, এবারে কাপড়গুলো মেলে দিচ্ছি। জানি না আবার কখন বৃষ্টি চলে আসবে। কাঁথা টাথা সব কিছু ধুয়েছি। আর দেখো বাড়িতে যে বললাম কাজ হচ্ছে আমার কাকা শ্বশুরদের, আর এই যে দেখো এই যে কাঠের ইয়েগুলো না সমান করতে গেলে একটা যে পেয়ে পেয়ে শব্দ হয় না, সেদিনও যে আমার সকাল থেকে কী পরিমাণে মাথা যন্ত্রণা শুরু হয়েছিল, একদম রাত্রি পর্যন্ত মাথা যন্ত্রণা ছিল। আজকে জানি না কি হবে, এখন তো ভালোই আছি, তবে এখন তো সবেমাত্র ওরা আসলো, কাজে হাত দিল, তো সে যখন আবার ইয়ে করবো তখন জানি না আমার মাথার অবস্থা কী হবে। আমি না জোরে বক্সের আওয়াজ শুনতে পারি না, বা বেশিক্ষণ রোদে থাকতে পারি না, এরকম যে কাঠের একটা যে টাইলস কাটার যে ইয়েগুলো হয় ওগুলো শুনতে পারি না, আমার একদম পুরো মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। মানে এক একজনের দেখবে এক এক সমস্যার যেন আর এই পৃথিবীতে শেষ নেই, এক একজনের এক এক সমস্যা থাকে। বেশি রোদও আমি কাজ করতে পারি না জানো তো, এরকমটা আমার হয়ে যায়, বেশি গন্ধ না মানে সহ্য করতে পারি না। তো যাক, এদিকে দেখো এবার পর্দা টর্দা যা ছিল সব কিছু কিন্তু একদম কেচে দিয়েছি। তো এগুলো এখন শুকোতে পারলেই বেশ, না হলে এখন যদি আবার বৃষ্টি চলে আসে এগুলোকে আবার দৌড়ে টেনে এসে ঘরে নিয়ে যাওয়া এ মানে তা তো মানে এত পরিমাণে বিরক্ত লাগে আর মানে বলে বোঝাতে পারবো না। তো যাক, কাপড়গুলো তো ড্রাই করে দিয়েছি, আধ ঘন্টা রোদটা উঠলে আমার কাপড়গুলো কিন্তু শুকিয়ে যাবে। তো এদিকে কাপড়গুলো একটু এই সাইড করে দিচ্ছি, যেহেতু ওরা কাজ করছে, তো তাই জন্য ভাবলাম কি যে না এই সাইড সাইড করে কাপড়গুলো দিই, তবে এই সাইডটা দিয়ে হয়ে যাবে, আর একটা সাইড ওই সাইডটা দিয়ে গিয়ে একটা আবার বেড কাভার দিতে হয়েছে। তবে ওরা যে মানে যেখানে কাজ করছে ওইখানে কিন্তু আর দিচ্ছি না, কীরকম একটা লাগে না এরকম উপর দিয়ে কাপড় দিয়ে রাখতে, তো তাই জন্য সাইড সাইড করে কিন্তু দিচ্ছি, অন্য আর কোথায় মেলবো বলো তাই। তো এদিকে দেখো কাপড়গুলোকে মেলে দিয়ে ভাবলাম কি যে না তোমাদের দাদাভাই যদি এসে পড়ে তাহলে কিছু করে দেবো, দেখছি ও আসছে না, তো তা ভাবলাম যে না আমি আমার কাজগুলো শুরুই করে দিই, যতটুকু পারবো তো করবো। তো এদিকে দেখো ড্রেসিং টেবিলটাকে ওই যে আমার যে হোমমেড স্প্রেটা বানিয়ে রাখি ওইটা দিয়ে ড্রেসিং টেবিলটাকে এখন পরিষ্কার করে নিচ্ছি। তো ওইদিকে দেখো উপরের যে গ্লাসটা এটা কিন্তু আমি ভালো করে আগে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে তারপরে এই যে দেখো এবারে কিন্তু ড্রেসিং টেবিলের নিচটাও পরিষ্কার করছি। তো আগে কিন্তু আমি স্প্রেটা দিয়ে দিলাম, স্প্রেটা দিয়ে তারপর একটা শুকনো কাপড় দিয়ে কিন্তু ভালো করে মুছে নিচ্ছি। এইভাবে কাঠের ইয়েগুলো পরিষ্কার করলে না দেখবে বেশ ভালো পরিষ্কার থাকে। আর গ্লাসগুলো তো আর বলে লাভই নেই, তবে কাঠগুলো কিন্তু সবসময় এভাবে পরিষ্কার করলে কিন্তু কালো হয়ে যাবে, যেহেতু এটার মধ্যে জল দেওয়া আছে, জল ইয়ে টিয়ে দিয়ে আমি করি, তো সে জল লাগলে তো কাঠ কালো হবে। তো আমি তো সবসময় করি না, মাঝে মধ্যে করি যখন দেখি বেশি নোংরা হয়ে থাকে। আর আমি যেহেতু গ্লাসগুলো করছি তো ভাবলাম যে না কাঠের ফার্নিচারগুলো আমি একটু পরিষ্কার করিয়ে দিই। তবে কী বলো তো আজকে যেহেতু ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ভাব আছে, স্নান করে যে এসে এত কাজ করছি, আমার যেন একটুখানিও মানে ওই যে একটা হাঁপিয়ে যায় একটুখানি কাজ করলেই, এরকমটা আমার মনে হচ্ছে না। তো এদিকে দেখো ড্রেসিং টেবিলে যা যা ছিল সব কিছু মুছে ক্লিন করে নিয়েছি। এবারে দেখো এই গ্লাসগুলোর মধ্যে কিন্তু আমি স্প্রেটা করে দিচ্ছি, ওই যে সুকেজের গ্লাসগুলোর মধ্যে। এবারে কিন্তু এই যে দেখো কি সুন্দর একদম চকচকে হয়ে যায়, কোনো দাগ ছোপ না কিছুই থাকে না। তোমরা এভাবে কিন্তু বাড়িতে বানিয়ে একদিন ট্রাই করে দেখতে পারো। এটার মধ্যে আমি শুধু শ্যাম্পু আর জল অতটুকুই মিশিয়েছি, আর কিন্তু কোনো কিছু না। তো দেখো কি পরিষ্কার হয়ে যায় গ্লাসগুলোর সাথে সাথে। অনেক সময় হয় না দেখবে একটা বাচ্চা মানুষ আসলো ঘরে, বা এমনিতে নিজেদেরও দেখবে অনেক সময় দাগ ছোপ কিন্তু লেগেই যায় গ্লাসের মধ্যে অনেক সময়, বা ধুলোবালি পরেও অনেক সময় অনেকদিন ইয়ে হয়ে গেলে গ্লাসগুলো কীরকম হয়ে থাকে, তখন স্প্রেটা দিয়ে যদি মুছো না দেখবে একদম চকচকে করে কিন্তু গ্লাসগুলো। আর এদিকে দেখো সাথে আমি সুকেশটাও এই স্প্রেটা দিয়ে মুছে নিচ্ছি। আজকে পুরো ঘরকে একদম চকচকে করে নেব। ঘর দেখতে যেরকমই হোক না কেন, আমি যদি নিজের হাতে একটু সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখি, সেই ঘর আবার দেখতে মানে সুন্দর লাগবে না কেন বলো? সব কিছু হলো নিজের কাছে, নিজে যেভাবে একটু সাজিয়ে গুছিয়ে রাখবো সেভাবেই দেখবে ঘরটা কিন্তু পরিপূর্ণ হয়ে ওঠে। তো যাক, এদিকে দেখো সুকেশটাকে ভালো করে একদম চারিদিক দিয়ে মুছে নিয়েছি। এবারে ওই যে এগুলোর মধ্যে কিন্তু আমি স্প্রেটা দিইনি, ওই যে মুছছিলাম কাপড়টা তো এমনিতে ভিজে ভিজে হয়ে আছে, তো এটা দিয়েই না মুছে নিচ্ছি রিমোট টিমোটগুলোকে। আর এদিকে টিভিটাও এখন মুছে নেবো। আর ইষ্টিপুতির পয়সা এটা ওইখানে জায়গা মতো রেখে দিয়েছি। আর এদিকে এখন টিভিটাকেও মুছে দিচ্ছি। টিভিটাকে মনে হয় একদম কাবার পরিয়ে রেখে দিই কোনো জায়গায় তুলে, কারণ টিভি তো আর এখন দেখাই হয় না। এখন মনে হয় সবার ঘরে ঘরে এরকমটা হয়ে গেছে, দেখবে সবার হাতে হাতে মোবাইল, যে মোবাইলে দেখা হয়, একমাত্র বয়স্ক লোক থাকলে যদি টিভিটা দেখা হয়, কারণ মোবাইল নিয়ে সবাই এখন ব্যস্ত, মোবাইলের মধ্যে সিরিয়াল দেখে নি, টিভি আর দেখে কী করবো বলো? টিভির মধ্যে আমাকে কালকে দেখতে হবে, আর মোবাইলের মধ্যে তো আমি আজকে সিরিয়ালটা দেখে নিচ্ছি। আর এদিকে দেখো বরমশাই হাজির সবজি বাজার নিয়ে, তো এদিকে আবার দেখছি মাছও নিয়ে আসলো। তো এখন ঝটপটের মধ্যে ভাবছি তোমাদের দাদাভাইকে একটা মাছই ভাজি করে দিয়ে দিই, তাহলে আমার সময়টাও কম মানে কম লাগবে। তো এদিকে দেখো মাছটা ধুয়ে নিচ্ছি, আর মাছগুলো পেটির মাছ নিয়ে আসলো, মানে বড় মাছগুলো যে হয়। তো মাছ আমি ভাজি বসিয়ে আঁচটা একটু কমিয়ে আবারও চলে আসলাম। আর তোমাদের দাদাভাই গেল ওইদিকে বাথরুমে। তো আমি ভাবলাম যে না এই ফাঁকে আরেকটুখানি কাজটা আমি করে নিতে পারবো, মাছটা যেহেতু হালকা আছে ইয়ে করে রাখলাম, মাছ ভাজি করে দিয়ে দেবো, তাহলে শর্টকাট একদম ও খেয়ে যেতে সুন্দরভাবে খেয়ে যেতে পারবে। ওর তো আবার মাছ প্রিয়, আমার শুধু প্রিয় না মাছটা।
তো যাক, এদিকে দেখো এবারে গডরেজটাকে আমি কিন্তু স্প্রেটা দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। জিনিসপত্র দেখবে যত্নের উপর কিন্তু নির্ভরশীল। আমাদের শরীরকে আমরা যেরকম যত্ন করে রাখলে শরীরটা দেখবে গ্লোটা বাড়ে, যেন যত যত্ন করে রাখবো সেই জিনিসপত্র কিন্তু সেম এরকমই। সবসময় একটু পরিষ্কার মোছামাছি করে রাখো, দেখবে জিনিসপত্র যেন আলাদা একটা চকচকে করে। তারপর এদিকে দেখো গডরেজটাকে মুছে এদিকে কিন্তু ওই যে পেছনের রুমের, আমার পেছনের রুম বলছি, ওই যে বাইরে যাওয়ার যে দরজাটা, এই দরজাটা কিন্তু আমি মুছে নিচ্ছি। দরজাটাকে মুছে আমি কিন্তু আবার চলে গেলাম মাছটাকে একটু উল্টে পাল্টে দিতে। তো উল্টে পাল্টে দিয়ে আসলাম, এসে এদিকে দেখো সোফাগুলোকে এবারে কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু মাঝে মাঝে গিয়ে ওই যে বললাম মাছটাকে একটু উল্টে পাল্টে দিয়ে এদিকে পেঁয়াজও কেটে আসলাম, পেঁয়াজটা দিয়ে মাছটা কিন্তু ওকে ভাজি করে দিয়ে আসবো। কাজে থাকলে তো মানে যদি রান্না করে থাকতাম এই ফাঁকে কিন্তু আমি আরেকটা সবজি কেটে নিতাম যে কী রান্না করবো দুপুরের জন্য। তো এখন যেহেতু এই ঘরের কাজগুলো শেষ করছি, তো ভাবলাম যে না পরেই কাটাকুটির দিকে যাবো, আগে বর খেয়ে যাক, তারপর আমি ঠান্ডা মাথায় না হয় রান্নাটা করবো। এখন এই ঘরের কাজ ফেলে রাখলাম, তারপর এদিকে ওই ঘরে এদিকে আবার গিয়ে কাটাকুটি শুরু করে দেবো। ওই বেড়াজারের মধ্যে না আমি কাজকর্ম করতে পারি না, আমি একদম আস্তে ধীরে করে আমি সব কাজ করতে পারি। তো যাক, পেঁয়াজগুলো ওদিকে ভাজি বসিয়ে আসলাম, ভাজি বসিয়ে ওই যে এখন টেবিলটা মুছে নিচ্ছি। টেবিলটাও কিন্তু আমি স্প্রে দিয়ে কিন্তু মুছছি, স্প্রে দিয়ে মুছাতে না অনেকটা ক্লিন হয়ে যাচ্ছে। জানি না তোমরা ভিডিওতে কতটুকু বুঝতে পারছো, একদম পুরো চকচকে যেন করছে। আজকে যেহেতু পুরো ঘরটাই একটু ক্লিন করছি আর বিছানার একদম চাদর টাদরও চেঞ্জ করলাম, তাই ভাবলাম যে না ফার্নিচারগুলো একটু পরিষ্কার করে রাখি। তো দেখো টেবিলটা তো আমার মোছা হয়ে গেছে, এবারে আমি এখন কাবারটা পরিয়ে নেবো। আর সকালবেলা তো ঘর মোছাই হয়ে গেছে, পরে শুধু ঘরটাকে একবার ঝাড় দিয়ে নেবো, কারণ এখন যেহেতু একটু মোছামাছি করলাম, একটু তো ইয়ে ধুলোবালি পড়েইছে, তো পরে আবার একটু ঘরটা ঝাড় দিয়ে নিলে বেশ হয়ে যাবে। সকালবেলায় তো একবার ঝাড় দিয়ে মুছলাম, কিন্তু এখন যেহেতু একবার ঝাড়াঝুড়ি করে মুছছি, তাই সকালে যদি এই কাজগুলো আমি করতাম তাহলে বুঝো আমার কি রান্নাবান্নার দিকে যেতে পারতাম বলো, এই কাজ নিয়ে আমাকে পড়ে থাকতে হতো। তো এদিকে আমার মাছের ইয়ে কিন্তু হয়ে গেছে। তো বর যেহেতু ওই যে ও এখন ফ্রেশ হচ্ছে, তো তারপর গিয়ে ওকে ও এখন মানে রেডি হচ্ছে, ফ্রেশ হচ্ছে বলছি, রেডি হলে ওকে গিয়ে তারপর গিয়ে আমি কিন্তু ইয়েটা দেবো, এই খাবারটা দেবো। তো তাই ভাবলাম যে না আমি ইয়েটা করে নিই আগে, ওই যে দরজাটা বাকি ছিল দরজাটাও আমি মুছে দিই। তো এদিকে দেখো দরজাটাও ভালো করে মুছে নিচ্ছি। আর ওই যে কাপড়টা না সব ফার্নিচার মুছতে মুছতে একদম পুরো ভিজে ভিজে হয়ে গেছে, তাই জন্য এটাকে আবার জল দিয়ে ভালো করে একটু ধুয়ে মানে জলটাকে নিংড়িয়ে নিয়ে আসলাম। এনে এই যে দেখো এবারে এই দরজাটাও মুছে দিচ্ছি। দরজা না আমি ভিজে ইয়ে দিয়ে কিন্তু কমই মুছি যখন বেশি নোংরা হয়। আর বললাম আমাদের বাড়িতে কাজ চলছিল, তো সিমেন্টের ইয়েও চলছিলো, এখন যেহেতু কাজ হচ্ছে না তো তাই জন্য ভাবলাম যে দরজাটাকে একটু ভিজে কাপড় দিয়ে মুছে দিই, তাহলে সিমেন্টের যে গুঁড়ো গাড়িগুলো পড়লো না তাহলে এগুলো কিন্তু ভিজা কাপড়টার সাথে চলে আসবে। শুকনো কাপড় দিয়ে অনেক সময় মুছলে দেখবে সব কিছু কিন্তু মানে আসতে চায় না, পরিষ্কার হতে চায় না। তো তাই জন্য ওই যে ভিজে কাপড় দিয়েই কিন্তু দরজাটাকে আমি ইচ্ছে করে মুছছি, কারণ সিমেন্টের ওই যে বস্তাগুলো না ওই যে আমার দরজার পাশে জুতোগুলোর ওই পাশেই কিন্তু রাখা, তো নিতে আনতে গেলে তো গুঁড়ো গাড়ি পড়ে, তো তাই জন্য কিন্তু আমি দরজাটাকে ভালো করে একটু মুছে দিচ্ছি। তো এদিকে দরজা তো আমার মুছা হয়ে গেছে। এবারে ওই যে এই সাইডের ইয়েটা মুছতে পারলে শেষ, তারপর বরকে গিয়ে খাবারটা দিয়ে দেবো। তো এদিকে দেখো এই যে মিচ্চিপটাও মুছে নিচ্ছি, তবে মিচ্চিপের মধ্যে কতগুলো কৌটোকাঠি রাখতে লাগবে, তবে কৌটোকাঠি এখন আর রাখতে পারবো না, পরে গিয়ে কৌটোকাঠি না হয় আমি রাখবো। তো এদিকে দেখো এই যে আমার যেন এখন ওই যে বর আসলো, ঝটপট করে গিয়ে মাছগুলো ধুয়ে আবার মাছ ভাজি বসিয়ে দিয়ে আবার এই কাজগুলো এসে করছি, এখন যেন গরম লেগে গেছে, ওই যে তাড়াহুড়োর মধ্যে কাজগুলো করছি তাই। তো দেখো এই সাইডটাও আমার মোছা হয়ে গেছে। এবারে চলো বরকে এখন খাবারটা দিয়ে দিই। এদিকে দেখো মাছ ভাজি তো আমার হয়েই গেছে, এবারে বরকে খাবারটা দিয়ে গিয়ে ভাবছি ওই যে ঘরটা ইয়ে করে নেব। ঘর তো পুরো পরিষ্কার হয়ে গেছে, মানে ঘরের লুকটা একটু তোমাদের সাথে শেয়ার করব, ঘর ঝাড় দেওয়ার তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এদিকে দেখো এই যে মাছের ইয়ে মানে দিয়ে নিলাম বরকে খাবারটা দিয়ে। এবারে দেখো রান্না করতে যাব, ওই যে আবার ওই কাজে লেগে পড়লাম। এটা দেখছি এভাবে এরকম হয়ে আছে, তো তাই ভাবলাম যে না এটাকে মুছা দিয়ে আমি ঢাকাটা দিয়ে তারপরে ওই ঘরে যাই। তো তাই জন্য আবার এটাও একটু মুছে নিলাম। আগে তো সবটা আমাকে মুছতে হতো, এখন যেহেতু কাবারটা পরানো থাকে, শুধু কাবারটা আমি সপ্তাহে দু সপ্তাহে একদিন করে মুছে নিই তাহলেই বেশ। তো এই যে দেখো এবারে কাবারটা দিয়ে না এই যে চেনটা লাগিয়ে নেব। কোনো কোনো সময় দেখবে মাথার ইয়েতে ওই যে ওয়াশিং মেশিনে ঢাকাটা যে দেওয়া থাকে ওইটা তো কাপড় কাচার সময় কাপড়গুলো দেওয়ার সময় বাইরে বের করে রাখি, ওইটা দিতেই আমি ভুলে যাই, রাখতে ভুলে যাই, পরে গিয়ে মনে হয়। আর এই যে দেখো এবারে গিয়ে এখন গিয়ে বাজারগুলো কিন্তু আমি নামিয়ে নিচ্ছি ব্যাগ থেকে একটা একটা করে। তো পরে গিয়ে আবার পুরো ঘরের লুকটা তোমাদেরকে দেখাবো, আগে সবজি বাজারগুলো গুছিয়ে নিই। এদিকে আবার বর বলছে খেতে খেতে যে আমিও যেন সকালের খাবারটা খেয়ে নিই। আমি বলছি কি যে না একটু কাজগুলো আমি এগিয়ে নিই, তারপর গিয়ে আমি খাওয়া দাওয়াটা করবো। তো আমার জন্য ভাবছি কি করব, কারণ এখন তো মাছ খাবোই না, কারণ ওদের দুপুরেও খাবো আবার রাত্রিবেলায়ও খাবো। তো আবার মাছ খেলে না, এখন যদি খাই আমি দুপুরে খেতে পারবো, রাত্রিবেলায় আবার খেতে পারবো না। আমি বারবার না অত মাছ খেতে পারি না। তো এদিকে দেখো সবজি বাজারের মধ্যে যে বাঁশকুড়ুল, তারপর এদিকে কারকল, তারপর থুর, ঝিঙে, শসা, পেঁপে, ভেন্ডি, বেগুন, পটল, আর এদিকে পান নিয়ে আসলো। তোমাদের দাদাভাই তো এখন মাঝে মধ্যে আবার ঘরে পান খায়, তবে পানটা অনেকদিন বাদেই কিন্তু আমার ঘরে আনা হয়েছে, অনেকদিন যাবৎ পানটা কিন্তু ঘরে নেই। তো এদিকে দেখো সবজিপাতিগুলো এবার ফ্রিজের মধ্যে ওই যে ইয়েটার মধ্যে নিয়ে নিচ্ছি। আর আমার জন্য ভাবছি একটু পটল ভাজি করে নেব, তো তাই জন্য দেখো পটলটাকে ভালো করে খোসাটাকে এখন ছাড়িয়ে নিচ্ছি। এই যে এবারে পটলগুলো ভাজি বসিয়ে না হয় তোমাদেরকে গিয়ে ওই ঘরে মানে পুরো ঘরের লুকটা তোমাদেরকে একটু ভিডিও করে দেখিয়ে আসবো যে কীরকম লাগছে আমার টিনেগাড়া ঘরটা, আমি যে দশটার সময় লাগিয়ে চকচকে করলাম। তো এদিকে দেখো পটলগুলোকে মাঝখান দিয়ে ভেবে কেটে নিচ্ছে। আর আমার তো পটল ভাজি খেতে এতটা ভালো লাগে কি আর বলি তোমাদেরকে, খুব খুব ভালো লাগে। পটল ভাজির গন্ধ শুনলে যেন আমার খিদে পেয়ে যায়। তো যাক পটলগুলো ভাজি বসিয়ে দেখো এই ঘরে চলে আসলাম। এবারে গিয়ে তোমাদেরকে লুকটা দেখাই যে ফাইনাল লুকটা কীরকম লাগছে। সবসময় তো তোমরা আমার ঘর দেখোই, তোমাদের এখন ইয়ে হয়ে গেছে, তারপরেও মানে পরিষ্কার করার পর ফাইনাল লুকটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
বলে না, ঘর দোর পরিষ্কার পরিপাটি রাখলে দেখবে মানে দূর থেকে যেন আলাদা একটা ঘরটা গ্লেজ থাকে। আর ওই যে সামনে পর্দাটা টাঙ্গানো হয়নি দরজার, যেহেতু আমি কাঁচা মানে কাচতে দিয়েছি, তো তাই জন্য পরে আবার ওই পর্দাটা শুকিয়ে গেলে নে মানে ইয়ে করে নেব। তো এদিকে দেখিয়ে নিলে পুরো ইয়ে জায়গাটা কতটা চকচকে লাগছে। আর মডুলার ডয়ারের উপরের কাপড়টা ভাবছি একটু বদলে ফেলবো, তো যাক এগুলো পরে করব, এখন করতে পারবো না, এখন আগে রান্না করে যাই, আমি আগে খাওয়া দাওয়াটা গিয়ে করি, না হলে বলো আমি রান্না বান্না করতে করতে ইয়ে করতে করতে আমার কিন্তু সেই অনেকটা মানে ইয়ে হয়ে যাবে, বেলা হয়ে যাবে, পরে দেখবে আবার দুপুরের খাবার আমি আর খেতেই পারবো না। তো দেখো সুকেশটা কি সুন্দর পরিষ্কার লাগছে না, ওই যে পরিষ্কারটা করলাম। আর এই জায়গাটা দেখো, এই জায়গাটাও কতটা চকচকে লাগছে। ভাবছি এই জায়গার লুকগুলো একটু পরিবর্তন করব, দেখা যাক কি করতে পারি। তো চলো পুরো ঘরের লুক তো দেখেই নিলে কিভাবে আমি আমার নিজের হাতে ঘরটাকে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখি। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো।